লেবাননে হিজবুল্লাহ কারা এবং তারা কি ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়াবে? প্রিয় বন্ধুরা, এমন একটি শিরোনামের সাথে আছি শহীদুল ইসলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। গত বুধবার লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সদস্যদের ব্যবহৃত ওয়াকিটকি বিস্ফোরণের পঁচিশ জন নিহত এবং অন্তত ছয়শো জন আহত হয়েছে বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এর আগের দিন একটি সিরিজ পেজার বিস্ফোরণে বারো জনের মৃত্যু এবং দুই হাজারেরও বেশি মানুষ আহত হয়েছিল। তারই ধারাবাহিকতায় বুধবারের বিস্ফোরণগুলো ঘটেছে। হিজবুল্লাহ এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে। গাজা যুদ্ধের কারণে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে আন্তঃসীমান্ত লড়াই গত এগারো মাসে উল্লেখযোগ্যভাবে তীব্র হয়েছে। ইসরায়েলের অবশ্য এই বিস্ফোরণের বিষয়ে সরাসরি প্রতিক্রিয়া জানায়নি, তবে বুধবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট যুদ্ধের একটি নতুন পর্ব ঘোষণা করেছেন।
פעולות ממשיך ויימשך עד להשגת המטרות שלנו, להחזיר.
বৃহস্পতিবার ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে যে তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে নতুন হামলা চালাচ্ছে। হিজবুল্লাহ কি, কোথায় কাজ করে এই সংগঠনটি? হিজবুল্লাহ রাজনৈতিকভাবে প্রভাবশালী একটি শিয়া মুসলিম সংগঠন, যেটি লেবাননের সবচেয়ে শক্তিশালী সশস্ত্র বাহিনীকে নিয়ন্ত্রণ করে। এটিকে উনিশশো আশি এর দশকের গোড়ার দিকে ইসরায়েলের বিরোধিতা করার জন্য এই অঞ্চলের সবচেয়ে প্রভাবশালী শিয়া শক্তি ইরান প্রতিষ্ঠিত করেছিল। তখন দেশটির গৃহযুদ্ধের সময় ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবানন দখল করেছিল। হিজবুল্লাহ উনিশশো বাহান্ন সাল থেকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে এবং একটি অন্যতম প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে সংগঠনটির উপস্থিতি দেখা যায়। এর সশস্ত্র শাখা লেবানন ইসরায়েল ও মার্কিন বাহিনীর উপর মারাত্মক হামলা চালিয়েছিল। লেবানন থেকে দুই হাজার সালে ইসরায়েলের যখন সৈন্যদের প্রত্যাহার করে, হিজবুল্লাহ তখন সেই সৈন্য প্রত্যাহারের কর্তৃত্ব নেয়। এরপর থেকে হিজবুল্লাহ দক্ষিণ লেবাননে হাজার হাজার যোদ্ধা এবং বিশাল ক্ষেপণাস্ত্র অস্ত্রাগার ঘাঁটি গড়ে তোলে। পাশাপাশি বিতর্কিত সীমান্ত এলাকায় ইসরায়েলের উপস্থিতির বিরোধিতাও করে চলেছে। গোষ্ঠীটিকে পশ্চিমা রাষ্ট্র ইসরায়েল উপসাগরীয় আরব দেশগুলি ও আরব লীগ একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করে থাকে। হিজবুল্লাহর একটি মারাত্মক আন্তঃসীমান্ত অভিযানের ফলে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে দুই হাজার ছয় সালে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়। ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহর হুমকি মোকাবেলায় দক্ষিণ লেবাননে আক্রমণ করলেও গোষ্ঠীটি টিকে যায় এবং এরপর থেকে তাদের যোদ্ধা সংখ্যা বৃদ্ধি করা সহ নতুন ও উন্নত অস্ত্রের ভাণ্ডারও গড়ে তোলে।
হিজবুল্লাহ বাহিনী কতটা শক্তিশালী? হিজবুল্লাহ বিশ্বের সবচেয়ে ভারী অস্ত্রসজ্জে সজ্জিত পরাষ্ট্রীয় সামরিক বাহিনীর একটি, যেটিকে অর্থায়ন করছে ইরান। হাসান নাসরুল্লাহর দাবি, সংগঠনটির এক লক্ষ যোদ্ধা রয়েছে, যদি অনুমান করা হয় সংখ্যাটি বিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যেও সীমাবদ্ধ। এদের অনেকেই বেশ প্রশিক্ষিত ও দক্ষ যোদ্ধা এবং সিরিয়ার গৃহযুদ্ধেও লড়াই করেছে তারা। Centre of Strategic and International Studies think ট্যাঙ্কের তথ্য অনুসারে হিজবুল্লাহ আনুমানিক এক লক্ষ বিশ হাজার থেকে দুই লক্ষ রকেট ও ক্ষেপণাস্ত্র রয়েছে। তাদের অস্ত্রাগারের বেশিরভাগই ছোট অনির্দিষ্ট আর্টিলারি রকেট। তবে হিজবুল্লাহর বিমান বিধ্বংসী ও জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ইসরায়েলের গভীর আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র রয়েছে বলে মনে করা হয়।